জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম দয়াল ঠাকুরের কথা, তার অপার অনন্ত দয়ার কথা, প্রেমের কথা, সাধারণ অতি সাধারণ ভক্তকে, মানুষকে তিনি প্রাণপণে ভালোবাসতেন। তাদের উন্নতির জন্যে, তাদের মঙ্গলের জন্যে, তাদের ভালো থাকার জন্যে, তাদের সুরক্ষার জন্যে তিনি সদা সর্বদা চিন্তিত থাকতেন। তেমনই এক ঘটনা, তেমনই এক দিব্য কথা আজকে আপনাদেরকে শোনাব। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক পরিবার, এক সৎসঙ্গী। সেই সৎসঙ্গী দাদা রোগগ্রস্ত হয়েছে, রোগ যন্ত্রণায় কাতর হয়ে পড়েছে, ছটফট করছে। তার পায়ের তলায় একটা ফোড়া সৃষ্টি হয়। সেই ফোড়া দেখতে দেখতে ঘায়ে রূপান্তরিত হয়, আর সেই ঘা একটু একটু করে বাড়তে বাড়তে সম্পূর্ণ পাকে ইনফেকশন করে দেয়। তার হাঁটাচলা বন্ধ হয়ে যায়, তার কাজকর্ম করা বন্ধ হয়ে যায়। কি করে জীবন চলবে, কি করে খাওয়া দাওয়া চলবে, কোথা থেকে টাকা পয়সা আসবে, এই ভেবে সে অস্থির হয়ে ওঠে। একের পর এক ডাক্তার দেখিয়েও যখন কোনো সুরাহা হলো না, যখন কোনো সুফল পাওয়া গেল না, তখন বিশ্বপিতার দরবারে হাজিরা দেয়। প্রিয় পরমের কাছে প্রার্থনা জানায়, হে প্রভু, হে দয়াল, হে কৃপা সিন্ধু, তুমি তো দীনবন্ধু, তাই তোমার কাছে আমার প্রার্থনা, আমার এই রোগ যন্ত্রণা থেকে আমাকে মুক্ত করো, আমাকে সুস্থ করো, নাহলে আমার পরিবারের রক্ষা কি করে হবে? আমার পরিবার যে ভেসে যাবে, সব যে নষ্ট হয়ে যাবে প্রভু, এ কষ্ট যে আমি সইতে পারবো না। তুমি পরম পিতা হয়ে তোমার ভক্তের এই কষ্ট কি করে সইবে? সেই কষ্ট তুমি লাঘব করো, আমাকে এই ব্যাধি থেকে, এই কষ্ট থেকে, এই যন্ত্রণা থেকে, এই ঘায়ের কবল থেকে আমাকে মুক্ত কর প্রভু। এভাবে অশ্রু সজল নেত্রে শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করে। ঠাকুর ভক্তের প্রার্থনা স্বীকার করে নিলেন, কেননা তিনি ভক্তের ভগবান। তাই তার কষ্ট হোক, কিন্তু ভক্তের কষ্ট তিনি সইতে পারবেন না। কেননা সেই ভক্তর যে রোগ ব্যাধি হচ্ছিল, সেই রোগ ব্যাধিতেই 6 বর্ষ কাল ভোগার পরে তার মৃত্যু যোগ ছিল। এই ব্যাধিতেই তার প্রাণ সংহার হওয়ার যোগ ছিল। তাই ভক্তের প্রার্থনাকে মঞ্জুর করে তার অকাল মৃত্যু প্রতিরোধ করার জন্যে তাকে নতুন জীবন প্রদান করেন। আর যেই মুহূর্ত থেকেই প্রভু তার প্রার্থনা মঞ্জুর করলেন, ঠিক সেই ক্ষণ থেকেই প্রভুর পায়েও একটা ছোট্ট ফুসকুড়ি দেখা দেয়। সেই ফুসকুড়ি একটু একটু করে বড় হতে থাকে, পাকতে থাকে, পেকে ফেটে যায় আর ঘায়ে রূপান্তরিত হয়ে সম্পূর্ণ পা জুড়ে ছড়িয়ে পড়ে।
আর যখনই শ্রী শ্রী ঠাকুরের এই অবস্থা, আর ওদিকে সেই ভক্তের সেই রোগ থেকে একটু একটু করে মুক্তি হয়ে যায়, সে সুস্থ হয়ে যায়, সে স্বাভাবিক হয়ে যায়, আবার আগের মতো হাঁটা চলা ছোটাছুটি করতে পারে, আবার সে কাজকর্ম সব করতে পারে। তার যে কি আনন্দ তো ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। সে এই ভয়াবহ রোগ যন্ত্রণা থেকে মুক্ত, যা কেউ পারেনি, কোনো ডাক্তার তার ওষুধ যে কাজ করতে পারেনি, প্রিয় পরমের কাছে ধর্ণা দিয়ে তার কাছে প্রার্থনা করে তার আশীর্বাদে সেই অসম্ভব সম্ভব হয়ে গেল। কিন্তু ওদিকে প্রভু শ্রী শ্রী ঠাকুর সেই রোগ যন্ত্রণায় ভুগতে লাগলেন। তার পা ফুলে ইনফেকশন হয়ে যায়, তার হাঁটা চলা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। এক দুটি দিন নয়, ওই সৎসঙ্গের যতদিনের ভোগ ছিল সেই 6 বছরের ভোগ তিনি স্বেচ্ছায় গ্রহণ করলেন। এই 6টি বছর তিনি হাঁটা চলা করতে পারেননি, উঠে দাঁড়াতে পর্যন্ত পারেননি, এত ভয়াবহ যন্ত্রণা তিনি ভোগ করেছেন। তখন শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠাত্মজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা তিনি ঠাকুরের জন্য একটি গাড়ি তৈরি করলেন, কাঠের ঠেলা গাড়ির মতো। ঠাকুরের যখন কোথাও যাওয়ার ইচ্ছা হতো বা দরকার হতো, তখন সেই গাড়িতে বসিয়ে নিয়ে তাকে ঠেলতে ঠেলতে সেই জায়গায় সেই স্থানে নিয়ে যাওয়া হতো। তিনি সেই গাড়ি করে ঘুরতে ঘুরতেই তার দৈনন্দিন সব কাজকর্ম সম্পন্ন করতেন, সব দায় দায়িত্ব পালন করতেন, সকলের ভালো মন্দ খবর নিতেন। এইভাবে 6টি বছর অতিক্রম হয়ে যায়। তারপরে সেই দুর্ভোগের সময় সীমা যখন সমাপ্ত হয়ে যায়, প্রিয় পরম তখন একটু একটু করে সুস্থ হয়ে ওঠেন। তার সেই রোগ, তার সেই ঘা, তার সেই যন্ত্রণা, তার সেই ফোলা, ইনফেকশন সব কিছু কমে যায়। কিন্তু এতদিন ধরে বহু ডাক্তাররা ঠাকুরের সেবা করেছেন, তার চিকিৎসা করেছেন, তাকে ওষুধ পথ্য দিয়েছেন, কিন্তু কোনো ডাক্তারের কোনো ওষুধ কোনো পথ্য তার উপকার করতে পারেনি, তার সুরাহা করতে পারেনি। এই রোগ ব্যাধি, এই ঘা থেকে, এই কষ্ট থেকে, এই যন্ত্রণা থেকে তাকে মুক্ত করতে পারেনি। কেননা এই যে বিধির বিধান, এই যে অকাট্য, প্রত্যেকটা মানুষ যারা পৃথিবীতে জন্ম নিয়ে এসেছে তাদেরকে কর্মফল ভোগ করতেই হবে। কর্মফল কখনো কাউকে ছেড়ে যায় না, কখনো কাউকে রেহাই দেয় না। কিন্তু যারা ভগবানের উপরে বিশ্বাস করে, তাকে যারা ভালোবাসে, তাকে যারা গ্রহণ করেছে, জীবন সর্বস্ব করেছে, তারা যখন বিপদে পড়ে তাকে আবাহন করে, তাকে স্মরণ করে, তাকে প্রার্থনা করে, তিনি তখন বাধ্য হয়েই সেই ভক্তের রোগ তিনি ভোগ করতে চান। তার দুঃখ কষ্টকে তিনি নিজ অঙ্গে ধারণ করেন, তাকে সুস্থ রাখার জন্য, তাকে ভালো রাখার জন্য, তাকে খুশিতে রাখার জন্য। এভাবেই প্রিয় পরম সেই ভক্তের দুঃখ কষ্ট, তার রোগ যন্ত্রণা নিজ অঙ্গে ধারণ করলেন।
এভাবে ভক্তকে তিনি নতুন জীবন দিলেন, নতুন জন্ম দিলেন, তার পরিবারকে রক্ষা করলেন। তাই তো তিনি পুরুষোত্তম, তার কোনো তুলনা নেই। তার লীলা বোঝা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তার লীলা তিনিই বোঝেন, তিনি না বোঝালে বোঝে কনজন? তাই তো তিনি প্রত্যেকটি মানুষকে ডেকেছেন, প্রত্যেকটি মানুষকে আবাহন করেছেন, প্রত্যেকটি মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন, তোরা পরম পিতার সন্তান, তোরা দুর্বল হোস নে, তোরা ভয়ে ভীত হোস নে, তোরা পরম পিতা শরণাপন্ন হ, তার সঙ্গে যোগযুক্ত হয়ে চল। এই ভবসাগরের সেই একমাত্র কাণ্ডারি, তাকে যে আশা করে, তাকে যে ভরসা করে, তাকে যে বিশ্বাস করে, নিজের সব দায় দায়িত্ব বোধ যখন তার হাতে তুলে দেওয়া হয়, তখন তিনিই কাণ্ডারি, তিনিই রথের সারথি। তার যেমনটি ইচ্ছা ভক্তকে তেমন ভাবে চালিয়ে নেন, শুধু আমার রাস তার হাতে ধরিয়ে দেওয়া দরকার। তাই তো ভক্তি, প্রেম, নিষ্ঠা, ভালোবাসা সহ তাকে যদি জীবনে গ্রহণ করা যায়, তার পঞ্চ নীতিবিধি যদি পরিপালন করা যায়, তাহলে জীবনে হাজার ঝড় ঝঞ্ঝা বিপদ গ্রহের ফের থেকে মুক্ত হওয়া যায়, অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়। এমন ঘটনা প্রতিনিয়ত সংঘটিত হয়ে চলেছে। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, নিত্য চলে তার লীলা লোক লোকান্তরে, বোঝে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।